আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ দেখাচ্ছি ছেলে, বোন আছে, বিয়াইন, বউ, নাতিপুতি নিয়ে খেলাধুলা।
দেখো কে পারে দেখো। আস্তে আস্তে।
আস্তে, আস্তে, আস্তে।
বাস।
না, আবার তুই তো, আবার তুই পারবি।
গেছে, গেছে, গেছে।
আবার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এসো।
দাও, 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 দাও। বিয়াইনে দিছে আমারে,
এই খেলাটি হলো বল এই চারটা রাখছে, চারটার ভিতরে যাবে, তাহলে সে ফার্স্ট। হ্যাঁ। ঠিক মুখ দে। দে, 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 দে। বুবু।
কানামাছি বুবু,
বুবু। চোখ বন্ধটা হলো আমার বোন।
হ্যাঁ, এই কেন বুবু, কথা ধর, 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 ধর। তাড়াতাড়ি যা।
আরে, খুঁজে দাও, খুঁজে দাও।
এই, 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 সাদরে, সাদরে, সাদরে। ওই, এই, এই, দিছি, দিছি, দিছি। এই, এই, সাদরে, সাদরে, এই, ধর, সাদরে। এই, যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। সাদরে, যাচ্ছে, সাদরে, যাচ্ছে। এই, মুবাশশির রে, মুবাশশির রে। এই, মুবাশশির উঠছে, মুবাশশির উঠছে।
আসো, সবগুলো আসো।
মুবাশশির উঠছে।
দুই হাত দেওয়া যাবে না। আমি তো মজা করছি, এবার এই হাত দাও। আচ্ছা, একটা হাত দাও। এই যে,
অনেকটি খেলাই খেলছি, খুব আনন্দই লাগছে। আপনারা চাইলে এভাবে খেলাধুলা করতে পারেন।
এইটা খেলে।
হ্যাঁ, open the bicycle 19 Sultana Bibi দিয়েছে,
এই, ধর, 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 ধর।
এটা হলো তাদের উত্তর। হ্যাঁ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 25 26 27 28 29 30 31 32 33 শেষ। 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 13 14 15 17 18
আমি তো শেষ। ওকে দেন।
22 23
তুমি শেষ না চান্স দিতে যাচ্ছ।
27 28 29।
বসো বসো বসো।
এই যে 30 শেষ।
33 34 3 4 5 6 7 8 9 10 2 3 4 5 6 7 8 9 10 10 11 12 13 শেষ।
আন্টি আন্টি আন্টি
4 5 বাড়ি তুইব 1 6 7 27 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 44 45 46 47।
পাখি উড়ে পাখি উড়ে পাখি উড়ে।
আমি বলি, পাখি উড়ে, পাখি উড়ে, মুরগি উড়ে।
নো।
মুশফিক শেষ, মুশফিক শেষ, মুশফিক বাদ।
শেষ বলো না, আহারে বলো না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মুরগি উড়ে। এই যে খেলা বাদ দিতে। মুরগি তো উড়ে তো, মুরগি তো উড়ে তো। না না, যেটি উড়ে উত্তরে, মুরগি উত্তরে।
আকাশে উঠতে পারে যেন হেডিসে।
হ্যাঁ, মুরগি উত্তরে।
মুরগি আকাশে উড়ে।
না না, উত্তর উত্তর উত্তর।
তাই এরা কইলে তো নাম
হ্যাঁ, পাখি উড়ে, মুরগি উড়ে, কবুতর উড়ে, ঘোড়া উড়ে,
নো। তুমি বলো কেন?
হাতি উড়ে।
No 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 no.
পাখি উড়ে।
No no.
বাদ, পাখি উড়ে, পাখি উড়ে,
উড়াইছে।
কাক উড়ে,
পাখি না উড়ে।
কুত্তা উড়ে, হাঁস উড়ে।
নো।
আর হাঁস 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 উড়ে, হাঁস
হাঁস পানিতে থাকে, হাঁস উড়ে না।
উড়ে টিয়া পাখি উড়ে, ময়না পাখি উড়ে, বিলাই উড়ে, উড়ে, কবুতর উড়ে, ময়না পাখি উড়ে, উড়ে, হাতি উড়ে,
ফার্স্টে বেড়ে বেড়ে।
টিয়া টিয়া উড়ে।
টিয়া উড়ে।
চাচিমা বলে নাই।
কাউয়া উড়ে।
হ্যাঁ।
কাউয়া উড়ে।
কাক তো কাউয়া কাক।
কাক উড়ে।
হ্যাঁ।
কুকুর উড়ে।
দাও।
হাতি উড়ে।
নো।
কুত্তা উড়ে। বাঘ উড়ে। সিংহ উড়ে। ময়না পাখি উড়ে। ময়না পাখি উড়ে।
হ্যাঁ।
পেঁচা উড়ে।
হ্যাঁ।
বাদুড় উড়ে।
আর সুন্দর করে থাকো।
বাদুড় উড়ে।
দুইজন, দুইজন।
বাদুড় উড়ে।
পাও সরো। জামুরার ভর্তা খেয়ে খেয়ে এখন আবার এই আমড়ার ভর্তা খাবো সবাই।
খুবই টেস্ট, খুবই মজা।
হ্যাঁ। খুবই স্বাদ।
রান্না বান্না।
অনেক স্বাদ, অনেক মজা।
ইয়ামি।
Yummy. So tasty.
খুবই মজা।
মানেন।
খাও, খাও, খাই তো জাম্বুরা পাতা একবার ডিশ ডিশে শেষ করছো।
নেন, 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 খান।
কাচি, কাচি, কাচি।
আর অল্প একটু খান, অল্প একটু খান, আবার খান।
আমরা ভর্তা, জাম্বুরা ভর্তা সবাইকে খাওয়াইয়া বিদায় নিচ্ছি। এগুলার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।